আমার গো মিষ্টি লাগছে গো। করি।
এ দেখো আলো।
এটাকে মোটা মোটা লাগছে।
আমাদের বুম্বা দাদার।
তোমাদের বলেছিলাম প্যান্ডেলের ভিডিও দেখাবো, তো প্যান্ডেলের ভিডিও দিয়েই তোমাদেরকে এই নেক্সট পার্টের ভিডিওটা শুরু করলাম। এরপর বিয়ের কিছু কাজকর্ম কমপ্লিট হয় ওদের, তো তারপরে ওদের আসল বিয়ে যে রিচুয়ালসগুলো হয় সেগুলো হয়, রেজিস্ট্রি হয়। তো সেগুলোর কিছু ফটোস আমি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ সব ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি আর আমার ফোনটা একটাই, ফোনের স্টোরেজও অত ছিল না। তো যাই হোক, তোমাদেরকে এইভাবেই দেখাচ্ছি, তোমরা দেখো কেমন লাগলো অবশ্যই জানাবে শেষে, আর ভিডিওটা শেষ অবধি দেখবে, কারণ এই ভিডিওটাই হচ্ছে লাস্ট ভিডিও বিয়ের। চলো তাহলে বিয়ের ভিডিওটা দেখতে থাকো।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণডালা সাজা ফুলদের সাজ বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরি। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরি। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণডালা সাজা ফুলদের সাজ বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। বরণডালা সাজা ফুলদের সাজ বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার, তুমি আমার চিরসাথী। শুভ সকাল, শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা।
দেখতে পাচ্ছ তোমরা? দেখতে পাচ্ছ তোমরা?
এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা।
দেখতে পাচ্ছ? উঠে এসে একটু দেখে যাও না।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল, শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার।
শর্ট নিয়েই যা, শর্ট নিয়েই যা। মন্ত্রগুলো কিন্তু পড়ছে না ও।
নিজেকে উজাড় করে তোমার কথায় সুরে এই জীবন সাজাবো স্বপ্নেরই গানে, সোনালি আশার ভোরে, সোনালি আশার ভোরে।
হেভি পড়িয়েছে, হেভি। ও হাঁপিয়ে গেছে।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল, শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার।
বিয়ের সমস্ত আচার অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর আমরা সবাই খেতে বসে যাই। আর তারপর আমার দিদিকে আমি দেখাচ্ছিলাম, ওরম বিচ্ছিরি মুখ করছিল বলে। তারপর আমরা বাসুরের জন্য থেকে যাই সেদিনকে। আর বড়রা কেউ থাকেনি, আমরা ভাই বোনরা ছিলাম। আর ওদের বাড়িতেও অনেক ভাই বোন ছিল ওর।
তো যাই হোক, সবাই মিলে আনন্দ করি এবং পরের দিনকে যেহেতু পুগুলু বাড়িতে ছিল, তো আমি, দিদি এবং দাদাভাই ফিরে যাই। আর আমরা সন্ধেবেলা আবার হঠাৎ করে প্ল্যান করি যে না, আমরাও যাবো বউ আনতে। তো আবার সেজেগুজে বেরিয়ে পড়ি বউ আনার উদ্দেশ্যে। ওখানে গিয়ে আমরা তখন দেখি যে ওখানে রিচুয়ালস চলছে। আর এই সময় রিচুয়ালসটা কতটা কষ্টের একটা মেয়ের জীবনে সেটা প্রত্যেকেই জানে, একটা মেয়ের এবং তার মা বাবার পরিবারেরও কতটা কষ্টের। তা আমি সেইখানে কোনো ভিডিও ক্লিপ নিইনি, আমি চাই না এত আনন্দের মাঝখানে এরকম কোনো ভিডিও অ্যাটাচ করতে। তো আমার খুব একটা ভালো লাগে না এই নিয়মটা আগাগোড়াই। আর এটা আমার পার্সোনাল ব্যাপার, এটা অনেকেই অবজেকশন করতে পারো, বাট আমার এই নিয়মটা না একদমই ভালো লাগে না। তো যাই হোক, চলো আমরা বাড়ি নিয়ে চলে এসেছি, প্রায় বাড়ির কাছাকাছি। আর সেখানেই কিছু মন্দির ছিল, তো ওই মন্দিরে নমস্কার করাতে হয়, এরকম একটা ব্যাপার রয়েছে। তো আমরা চলে এসেছিলাম আমাদের বল্লভপুর মন্দিরে, তারপর চলে যাই জগন্নাথ বাড়িতে, জগন্নাথ মন্দিরে, আমাদের মাহেশের যে জগন্নাথ মন্দির সেই মন্দিরে। তো তোমাদেরকে যতটা পেরেছি দেখিয়েছি। আর এতটা অন্ধকার ছিল তো তাই খুব একটা ভালো করে পরিষ্কার বোঝা যাচ্ছে না। আর তারপর ওরা ওখানে চলে যায় নমস্কার করার জন্য।
তারপর এখন জগন্নাথ মন্দিরে।
সত্যি একটু সরো, ওরা যাচ্ছে একটা একটা করে। দাঁড়াও, আমি তুলছি।
নমস্কার হয়ে যাওয়ার পর আমরা বেরিয়ে পড়ি এবং বাড়ির উদ্দেশ্যে। তারপর দেখি রাস্তায় সবাই এসে দাঁড়িয়ে আছে, মানে একদম মেন রাস্তায় জিটি রোডে। ওখান থেকে বাজনা এবং সাথে বাজি, তারপর নাচানাচি হুল্লোড় করতে করতে ফিরি। আর সেই দিনকে অবশ্য আমরা বৃষ্টি পাইনি, এটা হচ্ছে সবথেকে আনন্দের, একদমই খরা ধরে গেছিলো। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। বরণ কমপ্লিট হয়ে যাওয়ার পরে যে দুধে হালতায় পা রেখে যেরকম ঢোকে সেই জিনিসটা, মানে বলতে গেলে না আমি ছেলের বিয়ে দেখিনি, আমার দাদার বলতে আমার আমাদের বাড়িতে এই প্রথম ছেলের বিয়ে হচ্ছে, আমি সব মেয়ের বিয়ে দেখেছি। তো যাই হোক, সেই কারণে আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছিল নিয়মগুলো, কারণ এইগুলো আমার খুব ভালো লাগে দেখতে। আর এই জিনিসটা ওকে দিচ্ছিল ওই ঢোকার জন্য যেরকম দেয় আর কি, তা জানি না এই নিয়মটাকে কি বলে, নাম জানি না। তো বরণ কমপ্লিট হয়ে যাওয়ার পর এইসব রিচুয়ালস হয়, তারপরে আশীর্বাদ শুরু হয়, একে একে সবাই আশীর্বাদ করে, সেই ভিডিও তোমরা দেখতে পাবে। আর হ্যাঁ, সমস্ত ছবি আমাদের প্রত্যেকটা দিনের প্রত্যেকটা মোমেন্টের ছবি কিন্তু আমি আমার ফেসবুক প্রোফাইলে আপলোড করে দিয়েছি, ওখানে পোস্ট করা আছে, তোমরা দেখে নিতে পারো চাইলে। Ankita bhatta recitation যে আমার প্রোফাইল রয়েছে সেখানে আমি পেজে আমি কবিতা ছাড়ি বলে আমি এখানে কোনো ফটোস আমি আপলোড করিনি। তো তারপর ও এখানে ঢুকে যায় ভেতরে, আর ওখানে কাকুরা সবাই ফটোশ্যুট নিচ্ছিল ওর।
আর বারবার একটা জিনিসকেই বারবার করে রিপিট করা ছিল। যাই হোক, এই করে আরও দেরি হয়, তবে খুব ভালো ফটোজ এসছে, খুব সুন্দর ফটোজ তুলেছে আমাদের, তো আমি খুব খুশি। আমার ছবি তুলতে ভীষণ বরাবরই ভালো লাগে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
মিষ্টি একবার তাকা পেছন দিকে একটু। চলো চলো চলো,
হ্যাঁ, তুমি এটা দেখবে শুধু।
আসো আসো,
হ্যাঁ, আমার সংসার এরকম
ভরে ভরে থাকুক আর কি, এরকম কিছু একটা।
দেখেছো দেখেছো,
দেখ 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 ভালো
বলো আমার সংসার ফেলে ফেপে ফুলে এরকম ফুলে ফেপে এরকম ফুলে ফেপে বলো
এরকম বল
যেন ওঠে।
বলেছে।
জল পড়াবে মা, জল দেবে না, ঘোড়া ঘোড়া ঘোড়া।
ওটা তো ধান দেখে, ধান।
জল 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 জল, এক ঘটি জল, তারপরে
উইয়ার্ড। আমরা পেছনে দাঁড়িয়ে রে চুপ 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 করছে।
আরেকবার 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 আরেকবার।
Once more. আমি আবার রিভার্সে নেব এদিক থেকে, এদিক যাবে, এদিক যাবে, এদিক যাবে।
একটা একটা পুরো রসগোল্লা, একটা দিদি সরে যান সরে যান।
মণিমা, মণি, ভালো মণি এবং আমার মেজো মেশো যে, তাকে আমি শঙ্করদা বলে থাকি, কারণ আমি আমার মা যে নামে সবাইকে ডাকতো ছোটোবেলায়, নাকি সেই নাম ধরেই সবাইকে ডাকতে শুরু করেছিলাম, আর সেটাই চলে আসছে। তো আমি মেশো বলি না, আমি শঙ্কর, মা শঙ্করদা বলে, আমিও শঙ্করদা বলি। তো যাই হোক, তা প্রত্যেকে আশীর্বাদ করে এবং তারপরেই আমরা সব ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়ার জন্য চলে যাই। তোমাদের আমি বলেছিলাম প্রথমেই যে ভিডিওটা দুটো পার্টে আসবে, এটা পার্ট টু তোমরা দেখছো, কিন্তু আমি এডিট করতে গিয়ে দেখি যে ভিডিওটা প্রায় কুড়ি মিনিট, প্রায় কুড়ি মিনিটের কাছাকাছি চলে গেছে। তো সেই কারণে আমি আর একটা পার্ট শুধু রিসেপশনের, মানে ভাত কাপড় থেকে রিসেপশনের নাইট অবধি পুরো যা যা হয়েছে সেই ভিডিওর পার্টটা পার্ট থ্রিতে আসবে, তোমরা দেখতে পাবে। আর আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, আমি প্রথমে বুঝতেই পারিনি যে ভিডিও এত বড় হয়ে যাবে। এভরিথিং যা যা ভিডিও আমি করেছি তোমাদের সাথে শেয়ার করব, আর খুব তাড়াতাড়ি শেয়ার করবো, যত তাড়াতাড়ি পারবো আমি এডিট করে তোমাদের সাথে শেয়ার করব, আপলোড করে দেবো। তো এইটা আমি তোমাদেরকে পার্ট টু হিসেবে দেখাবো এবং এখানে তোমরা শুধুমাত্র বউ নিয়ে আসা অবধি দেখতে পাবে এবং তারপর বাকি পার্টটা পার্ট থ্রিতে আসছে খুব শিগগিরই।
ব্যালেন্স হবে তো। আরেকবার আরেকবার আরেকবার। হ্যাঁ ঠিক আছে। এই দেখান আমাদের, দেখান কি। হ্যাঁ এই ধরো ধরো, তুমিও ধরো, তোমার জিনিস না ওর জিনিস কিভাবে বুঝবো? একটু এরকম ভাবে ক্যাচে করে ধরো। হ্যাঁ বলেছি
না না, সৌদি সৌদি
সৌদির টাকা দিয়েছি, যাই হোক ভুটানের টাকা
এ পাওয়া যাবে না, এ অমূল্য।
এ সৌদি আমার কাছে ভুটানের টাকা আছে তো।
বাদিয়ে রেখে দে। নেপালে
তাহলে আজকে বিশ হাজার টাকা খরচা হয়ে গেল, আর উল্টে এখন পর ধার দেওয়া হচ্ছে।
না না, খেলনা।
সত্যি আর একবার আবির্বাদ করে দিও।
কাপড়টা জল দিয়ে মুছে দাও, মুছে একটু মুছে দাও।
একটু একটু এরকম ভাবে ক্যাঁচে করে এরকম হাতটা করে দাও যাতে আমরা দাদা
পড়ে গেছে।
আপনাদের দাদা হয়ে গেছে?
কি হয়েছে? বলে ফেলো, যাচ্ছ কেন?
একটু উলু শঙ্কর ধ্বনি কিছুই নেই। এমনই মুখটা তোলো।
জোকার দাও না, কেউ দিচ্ছে না কেন?
খুলে ধরিয়ে দে। হ্যাঁ, একটু একটু
এই তো এখানে তো না এলে কার হাতে দেবো?
একটু দাদা একটুখানি এদিকটা চলে আসো।
না,
হ্যাঁ করবে তো।
কি হলো এটা? One two three start. আমি নিচ্ছি, আমি যাচ্ছি, দাঁড়াও। আমার দিকে তাকিয়ে চোখ মারা।
এই তোর নাম মিষ্টি তাই তো? তুই একটুখানি এরকম ভাবে বল। হ্যাঁ, তুই গিন্নি হয়ে গেছিস।
হ্যাঁ হ্যাঁ বাবা, ইচ্ছা করে করে আবার এরকম করছে।
পরের জন আসুন।
ওই যে ডাকছে, চোখ মারা।
এই পর্দাটা একটু দিয়ে দে। এই মুখ তোলো। দাঁড়াবেন, দাঁড়াবেন। এদিকটা চলে আস।
কেন তাড়াচ্ছে?
না, দাঁড়াই, এ বাবা, ওই দৃশ্যটা আমার নেই। আসুন না, মোস্ট welcome. হ্যাঁ
আশীর্বাদের পর্ব মেটার পর শুরু হয় যে খেলাগুলো, সেগুলো হচ্ছিল। এখানে একবার বউ চাল ছড়াবে আর বর তুলে রাখবে, একবার বর চাল ছড়াবে আর বউ তুলে রাখবে, এই এরকম একটা নিয়ম। তো এইটাই চলছিল কনস্ট্যান্টলি। তাও এত বড় হয়ে গেছিলো, তাই আমি স্পিড বাড়িয়ে তোমাদের সাথে শেয়ার করছি। বউয়ের মুকুট এবং বরের টোপরের একটা অংশ নিয়ে যে জলে খেলাটা হয় সেটা এবার হবে।
আগে ছেলে ছেলেটা দিয়ে দেবে, দেবো তো আমরা, ওরা দেবে না। হ্যাঁ।
ভালো করে জোরে করো। আর একটু জল লাগতো,
আস্তে আস্তে
ঘোরান, জলটা ঘোরান, জলটা ঘোরান, জলটা ঘোরান একবার।
বউকে বয়স
দারুণ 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 দারুণ, হ্যাঁ, দারুণ দারুণ দারুণ।
জোড়া লাগিয়ে ছেড়ে দিয়েছো।
না না, একসঙ্গেই তো ছাড়বো।
হ্যাঁ ঠিক আছে, আবার করবে?
হ্যাঁ, জোরে জোরে।
কি গো মনোজদা, তুমি কুকাচ্ছ কেন?
ঠাকুমা দেখছি কি করছে, ঠাকুমা কি করছে।
ছাড়ো ছাড়ো ছেড়ে দাও।
আচ্ছা, এরপরে নেক্সট কি খেলা আছে?
আর কিছু নেই,
এই, এই, গোটা, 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 গোটা।
আর কিছু নেই তো না?
এবার কি পজিশনে আছে?
এবার একটু একটু ডিসটেন্স। এই তুই আমার পিছনে ঘর, আমি
এই থেমে গেছে বুম্বা, রেগে
হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে বুম্বা দাদা।
বুম্বা নবদ্বীপ চলে গেছে।
এ বাবা, সঙ্গীতা একা একা ঘুরেই যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমার বর কোথায় গেল? নবদ্বীপ চলে গেল। যা।
সঙ্গীতা এবার নবদ্বীপ স্টেশনে থেমে যাবে এসে। তাই মনে হচ্ছে নবদ্বীপে গিয়ে থামবে, নবদ্বীপে গিয়ে
চলে গেল, যা আবার পিছনে আসতে হবে।
বউ খুব করা হবে শঙ্কর, বউ ঘুরে ঘুরে দেখছে কোথায় কি হচ্ছে।
বয়স হয়ে গেছে, পারে না। দাঁড় ওটা তলায় চলে গেছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
তোমাদেরকে প্রথমে বলেছিলাম যে আমাদের বাড়িতে হাসাহাসি শুরু হলে তোমরা কেউ থাকতে পারবে না, কাক ছিল বসতে পারবে না, কারণ এত জোর আমরা হাসাহাসি করি। তো তোমরা সেটা শুনতেই পেলে এই খেলাগুলো যখন হচ্ছিলো, ইয়ার্কি ঠাট্টা চলছিল। তো চলো টাটা, পার্ট থ্রিতে তোমাদের সাথে আসছি আবার।